মিথ্যা আশ্বস্ত করে রাত্রের অন্ধকারে ক্রস ফায়ার দিয়ে মেরে ছেলেটার চোখ উঠিয়ে দেওয়া হয়েছিল। বাবা পরের দিন লাশের কাছে এসে বলেছিল, আমার মনে অপরাধ করেছে, তাকে মেরেছ কোনো দুঃখ নাই, তার চোখ কি অপরাধ করেছে? আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেয় নাই। ওর তো শুধু চোখ উঠানো হয়েছিল, এর আবার গোস্ত নাকি কলকাতায় কাবাবে পরিণত হয়েছে। আরো চিল্লা বলেন ঠিক কিনা? সুতরাং মানুষকে জ্বালানো ভালো কাজ নয়, মানুষকে নির্যাতন করা ভালো কাজ নয়। মানুষকে নির্যাতন তো করেছো তো কপালে আগুন লেগে যাবে, এই আগুন থামাতে পারবা না কোনো পানি দিয়ে, বলেন ঠিক কিনা? তুমি যখন একজনের সন্তানকে খুন করেছো, ওই বাড়ির কাছে গিয়ে কান লাগিয়ে শোনো, মা হাত তুলে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার বুক যারা খালি করেছে তাদের বুক তুমি খালি না করা পর্যন্ত তুমি দুনিয়া শেষ করো না, বলেন ঠিক কিনা? মায়ের দোয়া মঞ্জুর হয়ে যায় আল্লাহর দরবারে, এই দোয়ার থেকে কেউ বাঁচতে পারবে? আমার বন্ধুগণ, নবীজি আমার সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও একে অন্যকে ক্ষমার দৃষ্টান্ত স্থাপন করবেন, একজন আরেকজনকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। করবেন? হ্যাঁ, ভালো করে বলেন ইনশাআল্লাহ। ক্ষমা করবেন তো ইনশাআল্লাহ? যে কথাটা বলার পিছনে কারণটা হলো, কোন ব্যক্তি ক্ষমতা পাওয়ার পরে যদি কাউকে ক্ষমা করে দেয়, তাহলে এর চেয়ে বড় মহৎ পরিচয় আর কিছুই হতে পারে না। বিশ্বনবী মসজিদে নববীতে বসে আছেন, আবু বকর হযরত ওমরও আছেন। এক ইহুদি ঢুকে বললেন, ঢুকে বিশ্বনবীর সামনে মসজিদে নববীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করা শুরু করে দিয়েছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে অপমানিত হবে, সাহাবায়ে কেরামের সামনে তিনি অপমানিত হবেন, এই কথা কি কোনোদিন কল্পনা করা যায় বলেন? আজও বাংলাদেশ নয়, গোটা বিশ্বের বুকে মুসলমানেরা নবীজিকে 1400 বছর পার হয়ে গেছে, কানে শুনেছে, চোখে দেখে নাই, এরপরও কিন্তু ওই নবীর জন্য ভালোবাসা এমন আছে, এমনও মুসল্লি আছে নবীদের জন্য কলিজা পর্যন্ত বের করে দিয়ে দিবে। মন যদি দিতে হয় নবীকে দিও, ঠিক না? তোমার কষ্ট যাত না, যিনি সইতে পারে না, ওই নবীজির মহাপতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও। তাকে দাও। পৃথিবীর কোন নেতার চরিত্র দিয়ে তোমার সফলতা আসবে না, বলেন ঠিক কিনা? পৃথিবীর কোন নেত্রীকে অনুসরণ করে কোনদিন ইহকাল পরকালের সফলতা অর্জন করা যাবে না। সুতরাং তাকে অনুসরণ করো যিনি সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন। বলো আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, বিশ্বনবীজি পেশাব করা দেখে হযরত ওমর তেরে গেলেন, ধরবেন। বিশ্বনবীজি ডেকে বললেন, ওমর রে, তারে পেশাব করতে দাও, মাঝখানে বন্ধ করো না। মাঝখানে যদি বন্ধ হয়ে যায় কিডনিতে প্রেশার পড়তে পারে, সুতরাং এভাবে তাকে বন্ধ করে দিও না। পেশাব যখন শেষ হয়ে গেল, সাহাবায়ে কেরামকে নির্দেশ দিলেন, বালতি ভরে পানি নিয়ে এসো আর ওই জায়গায় ঢেলে দাও, ধুয়ে দাও। এই দৃশ্য দেখে ইহুদি ডেকে বলল, নবীজি, এই আদর্শের কাছে আমি হার মেনে গেলাম, আদর্শের কাছে হার মেনে গেলাম, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। আর এই মুহূর্তে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার জীবনকে ঠিক এভাবেই পরিচালিত করার সিদ্ধান্ত নিতে হবে। আপনি আপনার পরিবার পরিজনকে ডাকেন, তাদেরকে ক্ষমার জন্য আপনি অফার দেন, যদি না মানে আপনি অন্তত বিনয়ী হয়ে তাদেরকে ক্ষমা করে দেন। বলেন ঠিক কিনা? আপনার প্রতিবেশীকে ডাকেন, কোন সেই প্রতিবেশী যা আপনার বিরুদ্ধে কিয়ামতের দিন মামলা দিবে, আপনি তার কাছে ছুটে যান, ক্ষমা চান, হাত ধরে বিনয়ী হয়ে যান। আপনি দেখবেন আপনার সঙ্গে শত্রু বন্ধুতে পরিণত হয়ে যাবে, কেউ আপনাকে আর খারাপ ভাষায় গালি দিবে না। বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে আমি আলোচনা করতেছিলাম সূরা আরাফের কত নম্বর আয়াত? 199 নম্বর আয়াতে ক্ষমার কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। সুতরাং আগামী দিনের জন্য যেটা আমি আপনাদের বলবো, আমরা যদি ক্ষমার নীতি অবলম্বন করতে পারি, একজন আরেকজনের যদি ক্ষমা করে দিতে পারি, আওয়ামী লীগ করেছে না বিএনপি করেছে না জামাত করেছে না জাতীয় পার্টি করেছে, এ দেখার কোনো সময় নাই। আমার আপনার কাছে একটাই পরিচয়, লোকটা মানুষ। চিল্লা বলেন ঠিক কিনা? লোকটা কি? লোকটা মানুষ। আলহামদুলিল্লাহ। আপনার কি কষ্ট পাইছেন? আমি আর 15 মিনিট কথা বলবো আপনাদের সামনে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। এরপর আপনাদের মনোনীত বক্তা ডক্টর আবুল কালাম আজাদ হাফিজাহুল্লাহ তিনি চলে আসবেন। আলহামদুলিল্লাহ। এর পূর্বে আমাদের শিল্পী মশিউর রহমান ভাই তিনি আবার তার সুললিত কণ্ঠে সুর সম্রাটের ভূমিকা পালন করবেন। আলহামদুলিল্লাহ। এই সেই ভাই আমার আবুল কালাম আজাদ ভাই কুমিল্লা চলে গেলেন, আমাকে বললেন তুমি শেষে ওয়াজ করো। আমি শেষে বক্তব্য দিলাম। আমি ভাইকে বললাম আপনারও যাওয়া যাবে না, আপনি গান গেয়ে আমার কাছে বসে থাকেন। সুবহানাল্লাহ। দুই ভাই মাহফিল শেষ করে আসরের সময় রওনা দিলাম। যাওয়ার সময় শুধু এতটুকু কথা আমার প্রিয় ভাই বলছিল, আমার চিরজীবন মনে থাকবে। বলছিল, মাশাআল্লাহ তুমি যা বলো একটু সতর্ক হয়ে বলো, তোমার কথায় কিন্তু বাতিলদের একটু ভিতরে বেশি লাগতে পারে। আমার সেই ভাই আল্লাহ পাক ভাইয়ের ইজ্জত সম্মান আরো বাড়ায় দান করেন, আমিন। আরো চিল্লায় বলেন আমিন।
আমার ভাইরা, তিনটি বিষয়ে কথা বলতে গিয়ে শুধু ক্ষমান্বিত অবলম্বন করুন কথা বলতেছিলাম। ওয়া'মুর বিল উরফি। 2 নম্বর হলো আপনি মানুষকে সৎ কাজের আদেশ দিন। জোরে বলেন, কি কাজের আদেশ দিন? সবাইকে বলতে হবে কি কাজের আদেশ দিন? সৎ কাজের আদেশ কি বাংলাদেশে আমরা ঠিক মতো দিতে পেরেছি? এই যে দেখছেন থামিয়ে গেছেন, পাগল খেপায়েন না। এই জন্য আমি আপনাকে বলছি একটু ভালো করে উত্তর দেন। সৎ কাজের দাওয়াত কি ঠিক মতো দিতে পেরেছি? আমার জানা মতে এখানে মদ পান করতেছে, মদ পান করো না তোমরা, এই কথাটুকু হলো সৎ কাজের আদেশ। যেহেতু আল্লাহ পাক নিষেধ করেছেন পান করতে, ওটাকে ভেঙে গুড়িয়ে দেওয়ার নাম হলো অসৎ কাজের বাধা প্রদান করা। চিল্লা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সুদ খাওয়া যাবে না, এ কথা বলা হলো সৎ কাজের আদেশ। আর সুদের রাস্তা বন্ধ করে দিয়ে সুদ ভিত্তিক সমাজ ব্যবস্থা নয়, জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালু করার নাম হলো অসৎ কাজের বাধা প্রদান করে ন্যায় প্রতিষ্ঠা করা। বলেন ঠিক কিনা? আপনারা কি আমার কথা বিরক্ত হচ্ছেন? তাহলে এইবার কিন্তু আরো কড়া কথা আসবে, মেহরবানি করে খেয়াল করেন। আমার সমাজে সৎ কাজের আদেশ দেওয়ার মতো কোন পরিবেশ আমার জানা মতে 100% অতীতে ছিল না, এখনো 50% নাই। যদি নাই যদি থাকতো তাহলে কুষ্টিয়ার মাহফিলে সাদিকুর রহমান আজহারিকে দেয়া মানুষের টাকা চুরি করে খাওয়া চেয়ারম্যান তাকে বক্তব্য দেওয়ার আগেই তাকে কড়া ভাষায় অপমান করতে পারত না। কথা বলেন না কেন? পারত? সাদিকুর রহমান আজহারি ভাই আমার কলিজার এক অংশের এক বক্তা, আলহামদুলিল্লাহ। আমি অনেক ভালোবাসি তাকে, কেন আমাকে সে অনেক ভালোবাসে। কার জন্যে? আল্লাহ পাকের জন্য। সম্মানী ভাইয়েরা আমার, শুধু অসৎ কাজের বাধা প্রদান বন্ধ রাখেন, সৎ কাজের আদেশ আমরা দিতে পারি নাই। কিভাবে দিবেন আপনি? বাংলাদেশের সমস্ত মসজিদগুলো, সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানগুলো বামপন্থীরা দখলে নিয়েছিল। উত্তর দিতে হবে, একটু পরে আমার খরচ ছেড়ে দেবো, আমি টাইম 1 মিনিটও নিব না। আমার বন্ধুগণ, সৎ কাজের আদেশ গোটা মসজিদগুলো থেকে তুলে দেওয়া হয়েছিল। মসজিদের মেম্বারে তাদেরই চাকরি টিকে থাকতো যারা বাতিলের পা চাটা গোলামি করে বক্তব্য দিতে পারত। মিথ্যা কথা বলেছি? জোরে বলেন, মিথ্যা কথা বলেছি? মসজিদের কমিটির সভাপতি, সেক্রেটারি যেখানে হওয়ার কথা ছিল, মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাসী মানুষগুলো, সেখানে আল্লাহর প্রতি মানুষগুলো যাদের বিশ্বাস আছে সেখান থেকে তুলে দিয়ে উল্টা ধর্ম নিরপেক্ষ মতবাদীদেরকে বসিয়ে দেওয়া হয়েছিল। চিল্লা বলেন ঠিক কিনা? বছরান্তর একদিন তাফসীর মাহফিলের আয়োজন করে বড় একটা টুপি মাথায় দিয়া পাশে বসে থাকতো আর বলতো, হুজুর ওয়াজের নামে রাজনীতি যেন না হয়।
কি খায়? ওয়াজের নামে যেন রাজনীতি না হয়। আমি বলছি ওয়াজের নামে রাজনীতি যদি না হয়, আল্লাহ যদি করে থাকেন, তাহলে কোন বক্তা যদি রাজনীতির কথা না বলে, মনে রাখতে হবে ও বক্তাও পরিপূর্ণ ইমানদার নয়, ও বক্তা হলো মুনাফিক। ফামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এই কাপাসিয়ার মুসলমান নরনারী, এবার ভালো করে শোনো, আল্লাহ বলছেন।